আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। 40 ইঞ্জিন চাংচাই সেলফ। তো 40 ইঞ্জিন, খুব ভালো একটি ইঞ্জিন, 36 গোলায় গাড়ি, 62 ইঞ্চি লম্বা। তো গাড়িটি আপনাদেরকে চতুর সাইড দেখায়। পিছন সাইড তো এখনো কাভার লাগা হয়নি পিছনে। তো নিচে ধান নামানোর জন্য পেছনে দেওয়া হয়েছে এবং মাঠঘাট। তো গিয়ার এখনো সেটিং হয়নি। তো আপনাদেরকে মেশিনের সাইডটা দেখায়। তো টুল বক্স, যে টুল বক্সটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তো এগুলো গিয়ার, এই যে গিয়ার, পাইপ গিয়ারের জন্য এগুলো, এই তিনটা গিয়ার সেটিং হবে পাইপ প্রেসার দিয়ে, প্রেসার গিয়ার এটা হবে। তো কেমন লাগলো?